বর্তমানে একটি মোবাইলের দোকান দিতে যে যে মেশিনগুলো আপনার মাস্ট প্রয়োজন সেগুলো এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমত আপনার দরকার একটি ভালো চার্জার। এখানকার যে ভোল্ট ওঠে সেই ভোল্টগুলো দেখে আপনি বুঝতে পারবেন যে ফোনের প্রবলেম কোথায়। তো একটি ভালো চার্জার দরকার। এরপর দরকার একটি ভালো হটগান। একটি সিপিইউ লেভেলের কাজ করতে গেলে অবশ্যই একটি ভালো হটগান দরকার। পরবর্তীতে লাগবে একটি ভালো পাওয়ার সাপ্লাই। নতুন যে ফোনগুলো আসছে বাজারে সেগুলো অন করতে গেলে কিন্তু অবশ্যই ভালো ভোল্টের একটি পাওয়ার সাপ্লাই থাকা লাগবে। এরপর লাগবে একটি ভালো মানের তাতাল। এরপরে থাকতে হবে আপনার এই আঠা তোলা একটা মেশিন। এই মেশিনটি থাকলে আপনি ডিসপ্লে অনায়াসে আঠা তুলতে পারবেন, কোনো ঝামেলা হবে না, ডিসপ্লে নষ্টও হবে না। এরপর লাগবে আপনার এই কেবল। এই কেবল থাকলে আপনি যে কোনো ফোন আপনার পাওয়ার সাপ্লাই লাগায় অন করতে পারবেন। এরপরে লাগবে এই চার্জার। এই চার্জার থাকলে যে কোনো অ্যাটাচ ব্যাটারি অন করা, চার্জ দেওয়া সম্ভব। এরপর লাগবে একটি কম্পিউটার। এই কম্পিউটার থাকলে আপনি ফোনের সফটওয়্যার দিতে পারবেন।